আসসালামু আলাইকুম।
আল আ মামুর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মোহাম্মদ আল মামুর আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
হ্যাঁ, আসিফ ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই আ দুই হাজার উনিশ বা বিশ সালের দিকে একবার আপনার লাইভে যুক্ত হইছিলাম। ছদ্মনাম নিয়ে, অন্য নাম নিয়ে।
আচ্ছা।
আসলে তখন আ আমি বেশ সংশয়ের মধ্যে থাকতাম আরকি, বুঝছেন? তখন আমি বেশ সংশয় সংশয়
আ মোহাম্মদ আল মামুন ভাই, আপনার কথা মাঝখানে শোনা যায় শোনা যায়নি।
ধর্মীয় বইগুলিও পড়তাম।
আপনার কথা শোনা যায়নি।
না, আমার একটা আমার একটা ফোন চলে আসছিল।
আবার
আমি ওটা কেটে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, আবার বলেন তাইলে।
মানে আ দুই হাজার আম যেটা বললাম দুই হাজার উনিশ বা বিশ সালে একবার আপনার লাইভে যুক্ত হয়েছিলাম। তো তখন আমি আরকি সংশয়ে ছিলাম ধর্ম নিয়ে। তো তখন আমি আমার পয়েন্ট অফ ভিউটা ছিল একজন ধার্মিক হিসেবে আপনাকে কোনো একটা কোয়েশ্চেন করেছিলাম। তো ভালোই আমাকে খে- খেলটেল দিছিলেন। <chuckles> ভেরি মানে খুব ভালো খেলটেল দিছিলেন। তো যাই হোক আমি হইছি যে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ পর্যন্ত উম- ধর্ম সম্পর্কে পড়ি এবং আমি আপনার যে মুক্তমনা লেখকদের বইগুলিও পড়তে থাকি। লাইক আমি সবচেয়ে বেশি প্রভাবিত হই আরজ আলী মাতুব্বরের বইগুলি দিয়ে। বিশেষ করে অনুমান আর হইছে আপনার সত্যের সন্ধানে। এই দুই টা বই দিয়ে আমি খুব বেশি প্রভাবিত হই। তো দুই হাজার একুশ সালে আমি মোটামুটি ব- ছেড়ে দেই আরকি ইসলাম ধর্মটা। কিন্তু আপ- আমার আপনার সাথে আমি জাস্ট আমার অনুভূতিটা শেয়ার করলাম। তো আমার ব- বলার বিষয় হইছে যে এই যে বাংলাদেশে যারা আ ইসলাম ধর্ম চর্চা করে, প্র্যাকটিস করে এই সাধারণ মানুষ এরা এই যে এখন এরা তো সবাই উম- মোটামুটি Facebook, YouTube, প্রযুক্তি সবকিছু সম্পর্কেই জানে, এআই ব্যবহার করে।
আচ্ছা।
কিন্তু তারা ধর্ম ব- বইগুলি কেন পড়ে না? মানে এই বিষয়ে কি আপনার কোন আ ফাইন্ডিং আছে? আ যে তারা ধর্ম বইগুলি কেন পড়ে না? তারা কেন শুধু ওয়াজ মাহফিল যেমন এই যে আগে যে ভাই আ কথা বলে গেল, তিনিও বলল যে ধর্ম সম্পর্কে উনি ওয়াজ মাহফিল থেকে যতটুকু জানে বা হুজুরদের বয়ান থেকে। তো এই যে ধর্ম বইগুলিতে কি বলা আছে আ কোরআনে, হাদিসে, এই যে সাফিয়ার ঘটনাটা আপনি পড়ে শোনাচ্ছিলেন, আ সবাই ইমোশনাল হয়ে গেলাম আমরা। তো এই বিষয়গুলি তারা না পড়ে জোর জবরদস্তি করে ধর্ম পালন করে, ইসলাম পালন করে। তো এরকমটা কেন হয়? মানুষ কেন পড়তে চায় না? এটা আমার একটা একটা কোয়েশ্চেন। দেখেন এই আসিফ ভাই, আমি একাই বলতেছি। গত পরশুদিন নিঝুম মজুমদার ভাইয়ের সাথে কথা হইতেছিল। আপনার সম্পর্কে আ জিজ্ঞেস করলাম যে আসিফ ভাই সম্পর্কে আপনার কি মূল্যায়ন বা কি বলবেন? তো সেখানে মানে যাই হোক আমাদের কথোপকথনের একটা পর্যায়ে আমি বললাম যে উনি আমাকে জিজ্ঞেস করলো যে আমি নাস্তিক কেন হয়ে গেলাম? তো আমি বললাম যে দেখেন আমি নাস্তিক হওয়ার পিছনে দুই জন মানুষের প্রচণ্ড প্রভাব আছে। একজন হইছে মুফতি আব্দুল্লাহ আল মাসুদ, আরেকজন হইছে আসিফ মহিউদ্দিন। আসিফ মহিউদ্দিনের যে গবেষণা, গবেষণা স্তর, এটা যদি কোন সাধারণ মুসলিম মনোযোগ দিয়ে নির্মোহভাবে পড়ে তাহলে সে তো ধর্মচর্চা করতে পারবে না ভাই। এই ভাই আমি জাস্ট আপনার সাথে একটু কথা বললাম। দুই হাজার আ বিশ সালের পরে আজকে একটু কথা বললাম। আমি আমার অনুভূতি শেয়ার করলাম আরকি।
আচ্ছা। আ ভাই অ্যা বিষয় হচ্ছে যে মানুষ আসলে আ যে মানুষ আসলে বিশ্বাস করতে চায়, হ্যাঁ? আ এইটা আ বিশ্বাস করার একটা প্রেশার তাদের মধ্যে থাকে, হ্যাঁ? বিশ্বার- ক- বিশ্বাস করাটা তাদের জন্য একটু স্বস্তিদায়ক। আ মরার পর কি হবে এই জিনিসটা তো অ- নিয়ে যুগের পর যুগ ধরে মানুষ আসলে জানে না যে মরার পর কি হবে না, না হবে, এটা কি? মৃত্যুটাই যে শেষ, আমাদের যে অস্তিত্বের একদম সমাপ্তি, এই জিনিসটা মানুষ মন থেকে মানতে চায় না বা মানতে পারে না। এটা মানে আমার অস্তিত্ব শেষ হয়ে যাবে বা আমার মা যে মারা গেছে তাকে আর আমি কখনো দেখতে পাবো না। আ সে একেবারে শেষ, একদম নিশ্চিহ্ন, একদম অ- আ শূন্য, শূন্যে মিলায়া গেছে। এই জিনিসটা একটা স- একজন সন্তানের মেনে নেয়া, এটা মানে পৃথিবীর সবচাইতে কঠিন কাজগুলার ভিতরে একটা, হ্যাঁ? আমার জন্যও যদি আপনি আমার মতো নাস্তিককেও জিজ্ঞেস করেন যে, "তো তো- তোমার মাকে তুমি আর কখনো দেখতে পাবা না।
হুম, হুম।
তোমার মা মা একদম শেষ, নিশ্চিহ্ন একদম শূন্য হয়ে গেছে।" এইটা আমিও মাইনা নিতে আমার খুব কষ্ট হবে। আমার খুব মনে যন্ত্রণা হবে। আমার কাছে একটা আপনি যদি একটা পাগলে যদি এসে বলে যে, "না, তোর মা এখন আকাশে চাঁদ তারা হয়ে আছে।" এটাও যদি বলে, এইটা শুনতে পাইলে আমার মনে একটু স- স্বস্তি লাগবে যে, না, তাও তো তাও তো কোথাও না কোথাও তো আছে।
স্বস্তি লাগবে, হ্যাঁ।
এখন কেউ যদি এসে বলে যে, "না, ওই তারাগুলা আসলে একেকটা নক্ষত্র। ওগুলা কোন মানুষ মইরা গিয়া তারা হয় না।" তখন ভাই আমার খুব কষ্ট লাগবে যে আমার মা তাইলে নাই?
হুম, হুম।
আমার মা তাইলে তারা হয় নাই?
হুম।
এটা কেমন কথা? এই ব্যাটায় আমারে কি কইতাছে এগুলা? আমার তো ভালো লাগতেছে না কথাটা শুনতে। এই জিনিসটা একটা মানুষের জন্য মাইনা নেওয়াটা খুবই কঠিন একটা ব্যাপার। এটা মানুষের অস্তিত্বের সাথে একটা সম্পর্কিত বিষয়। এই কারণে মানুষ সহজে যত যুক্তি অনেক মানুষ আছে যাদেরকে যত যুক্তিই দেখানো হোক না কেন তারা এই জিনিসটা মানবে না, হুম? কারণ তারা মন থেকে এই জিনিসটা অ্যাকসেপ্টই করবে না। আ যুক্তি দিয়ে বুঝবে যে হ্যাঁ, সব আমি তো দেখতেছি সবকিছু গোঁজামিল, সবকিছু ভুয়া।
হুম, হুম।
কিন্তু তারপরেও মনের ভেতরে মানে মানুষের মনের ভেতরে দুই টা অংশ থাকে। মানুষের ব্রেইনের ভেতরে দুই টা অংশ থাকে। একটা হচ্ছে খুবই যৌক্তিক সিদ্ধান্ত নেয়, একটা হচ্ছে খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নেয়।
হুম, হুম।
এই বাংলাদেশের বেশিরভাগ মানুষ বা যারা সাধারণ মানুষ তাদের বেশিরভাগ মানুষই একটু আবেগপ্রবণ। তারা যুক্তিকে সেইভাবে ব্যবহার করে না। এই কারণে মানুষের ভিতরে একটা প্রেশার থাকে এবং ছোটবেলা থেকে যে তাদেরকে যেভাবে বড় করা হয়, তারা সাধারণত সেই বিশ্বাস নিয়েই বড় হয়।
হুম।
পরে আর তারা যাচাই করে দেখার চেষ্টা করে না যে আসলেই সেগুলো সত্য নাকি মিথ্যা, এগুলা যাচাই করে না। তো এই জিনিসগুলা দেখা যায় যে পরবর্তী জীবনে তাদের উপরে মারাত্মক একটা প্রভাব ফেলে। এখন এই জিনিসগুলা আমরা যখন এনালাইসিস করি তখন আমরা বুঝি যে যারা ধার্মিক তারা কেন ধর্ম বিশ্বাস করে বা তারা কেন এটার যে সাইকোলজিক্যাল ব্যাখ্যা বা বিবর্তনীয় ব্যাখ্যাও আছে এগুলোর অনেক, অনেক ধরনের ব্যাখ্যা আছে। সমাজ বাস্তবতা বা অর্থনৈতিক অবস্থা, শিক্ষা-দীক্ষা, জ্ঞান অর্জন, যুক্তিবাদের স- শিক্ষা অনেক কিছু আছে। এই অনেক ব্যাখ্যা আমরা দিতে পারি। কিন্তু দিন শেষে যেটা সত্য সেটা হইতেছে যে মানুষ ছোটবেলা থেকে যেটা শিখে, শিখে বড় হয় সেটা বড় হওয়ার পর সাধারণত মানে মানুষের ভেতরে একদম মানে একদম গভীর পর্যন্ত ঢুকায় দেওয়া হয় এই ধর্মের বিশ্বা- দ- ধর্মের ভয়টা।
হুম।
যেমন ধরেন আপনাকে আপনি ছোটবেলায় একবার পানিতে পড়ে গেছিলেন। পানিতে পড়ে ভয় পাইছিলেন।
হুম, হুম। হুম, হুম।
ভয়টা আপনি বড় হওয়ার পর আপনি জানেন যে এই পানিতে কোন কুমির নাই, কোন হাঙর নাই, কোন সাপ নাই, বিচ্ছু নাই, কিচ্ছু নাই। কিন্তু তারপরেও আপনার ভেতরে যদি সেই ভয়টা রয়ে যায়, ছোটবেলায় পানিতে পড়ে গেছিলেন সেই ভয়টা যদি আপনার ভেতরে থেকে যায়, তখন দেখবেন আপনি পানিতে নামলেই আপনার পানিটা যখন আপনার বুক পর্যন্ত উঠবে তখনই আপনার বুক ধড়ফড় শুরু হবে।
হুম, হুম। হুম, হুম।
এটা আমার আছে, হ্যাঁ? আমার এই এই সমস্যাটা আছে।
হুম, হুম।
আমি ছোটবেলায় একবার পানিতে পড়ে গেছিলাম এবং এই কারণে এখন আমা- আমি পানিতে নামলেই আমার বুক ধড়ফড় করে। যদিও আমি পানি খুব পছন্দ করি কিন্তু আমি পানিতে বেশি মানে ইয়া করতে পারি না।
এখন এই যে এই ভয়টা আমার ভেতরে রয়ে গেছে এটার উম- কারণ হচ্ছে ছোটবেলায় আমি একটা ভয় পাইছিলাম।
হু, হু।
এখন বেশিরভাগ বাচ্চা-কাচ্চাকে যেটা করা হয় ধর্মীয় শিক্ষা যাদেরকে দেয়া হয় তাদেরকে জাহান্নামের যে ভয়টা দেখানো হয় যে কিভাবে মারা হবে, কিভাবে কাটা হবে, কিভাবে সাপ দিয়ে কামড়াবে, কুমির দিয়ে কা- কামড়াবে, আগুনে পুড়বে, মগজ গইলা, গইলা পড়বে।
হু, হু, হু। হুম। ভয়টা দেখানো হয়।
এই ভয়টা
আবার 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 বিপরীতে আ ধর্ম মানলে বেহেশতে গেলে কত, কত হুর, পরি ওহ মজা।
মজা, হ্যাঁ। এই জিনিসগুলা মানুষ আ এগুলা থেকে বের হওয়াটা একজন সাধারণ মানুষের জন্য একটু কঠিন। এটা করতে হইলে অনেক সাহস, অনেক মানে ইয়া মনের একটা সাহস দরকার হয়। তো আমরা এই জিনিসগুলা বুঝি ভাই। কিন্তু তারপরে আমরা আমাদের যুক্তি দিয়ে সেই জিনিসগুলা বিশ্লেষণ করি। আমরা তো কাউকে জোর করি না। আমরা যেটা বলি যে যুক্তি তুলে ধরি।
হুম, হুম।
যাটা যে মানবে মানার সে মানবে, না মানলে নাই। আ আ মোহাম্মদ আ- আল মামুর ভাই আপনি আপনার কি আর কোন পয়েন্ট আছে?
ভাই, আমি আরেকটা আরেকটা অভিজ্ঞতা আপনার সাথে বলতে চাইতেছিলাম আরকি যদি সুযোগ দেন আ আমি বিয়ে করি দুই হাজার এগারো সালে।
হ্যাঁ, হ্যাঁ বলেন। হ্যাঁ, হ্যাঁ বলেন।
হুম? আ দুই হাজার এগারো সালে তখন আমার বয়স চব্বিশ বছর। তো আনফরচুনেটলি আমাদের দীর্ঘ তেরো বছর কোন বাচ্চা হয় নাই। বুঝছেন? তো তখন আমার অনেক আত্মীয়স্বজন প্লাস বন্ধু-বান্ধব যারা জানে যে আমি আ এথিস্ট হয়ে গেছি বা আমি ধর্মচর্চা করি না, নামাজ পড়ি না, আল্লাহ-টাল্লাহ মানি না। তো আমার প্রচুর পেইন দিয়ে আমার এবং আমার বউয়ের প্রচুর বুঝতেই পারেন বাংলাদেশের সমাজ ব্যবস্থায় কি পরিমাণ পেইন দিয়ে যাইতে হয়। হুম? তো আমি প্রচুর পেইন দিয়ে গেছি যে আ because আমি আল্লাহ মানি না, ধর্ম মানি না, আল্লাহর কাছে চাই না, তাই হইছে আমার বাচ্চা হয় না। বুঝছেন? আ দুই হাজার চব্বিশ সালে আল্লাহর রহমতে ভাই বুঝছেন নি? <chuckles> দুই হাজার চব্বিশ সালে আমি এখন লন্ডনে থাকি।
এটা আচ্ছা।
দুই হাজার চব্বিশ সালে আ লন্ডনে চিকিৎসা-টিকিৎসা বা হাবিজাবি যাই হোক, আমাদের সাডেনলি আ আ- আপনার ভাবী কনসিভ করলো এবং আমাদের বাচ্চা হইল। খুবই আনন্দের ঘটনা যে দু- তেরো বছর পরে আমাদের বাচ্চা হলো। বিশ্বাস করবেন সেইম থিং বাচ্চা হওয়ার পরে আরেক দল মুমিন এসে বলল যে আল্লাহ তোমাকে এখন একটা বাচ্চা দিছে। এখন অন্তত দ্বীনের রাস্তায় ফিরে আসো। এই বাচ- সরি ভাই আমার বাচ্চাটা একটু ই করতেছে তো।
আ কোন সমস্যা নেই।
এইজন্য একটু ডিস্টার্ব হইতেছে মনে হয়।
কোন সমস্যা নেই। বাচ্চা তো তি- একটু কান্না করবেই। হ্যাঁ, বলেন শেষ করেন।
হ্যাঁ। তো দীর্ঘ তেরো বছর পরে যখন আমাদের বাচ্চাটা হলো তখন আ ওই মুমিনরা আবার আসলো আমার কাছে। তারা আমাকে ফোনে মেসেজে বিভিন্নভাবে বুঝানো শুরু করলো যে আল্লাহ তোমাদের মুখের দিকে তাকাইছে দেখছো আল্লাহ একটা রহমত দিছে। সো তুম- এখন তুমি মানে আমি ডিক্লেয়ারড এথিস্ট আর আমার বউ হইছে যে ও মানে এইসব জানার পরে আমি যখন আপনাদের লাইভ গুলি শুনি, ও তো আমার পাশে শুয়ে, শুয়ে এগুলি শোনে দেখে। ট্রাস্ট মি ভাই আমি আ দুই হাজার উনিশ সালের পর থেকে আপনাদের লাইভ শুনতে, শুনতে ঘুমাই। লাইভ বলতে লাইভ না মানে আপনাদের এই যে এই সময় লাইভটা হয়ে গেছে আমি হয়তো পরে শুনছি। এগুলি আমার আ আম- আমার নলেজ যে কি পরিমাণ এনহান্স করছে, আমাকে জানতে, বুঝতে, শিখতে, পড়তে শিখাইছে। স- আপনারা শিখাইছেন ভাই। এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। তো এই যে আ মা মুমিনদের অবস্থাটা দেখেন, যখন আমার বাচ্চা হচ্ছিল না তখনও ব্যাপারটা ছিল যে আল্লাহ আমার দিকে চায় নাই। তো আমি তো যখন বাচ্চা হচ্ছিল না তখন আমি নাস্তিক। তাইলে নাস্তিকের মুখের দিকে আল্লাহ কেন তাকাইল?
সেটাই, সেটাই। আমার ম- মুখের দিকে কিন্তু দুই, দুই বার তাকায় ফেলছে, তাই না?
ভাই। তো সেটাই তো।
<chuckles>
আ- আল্লাহর আল্লাহর কি ঠেকা পড়ছে? এই যে এত, এত বড়, বড় আলেম ওলামারা আছে, এত মুমিনরা আছে, অভাবে সংসার কাটাইতেছে, খাইয়া না খাইয়া মরতেছে। আমার মত নাস্তিকরে আল্লাহ লন্ডনে পাঠাইবো কিল্লিগা? আমার মত নাস্তিকরে আল্লাহ মনে করেন নাস্তিক হওয়ার পরে বাচ্চা দিব। আর নাস্তিক আমি বিয়ে করছি আমি আপনাকে বললাম দুই হাজার এগারো সালে। আমি নাস্তিক হিসেবে নিজেরে আ পরিচয় দিতে পছন্দ করি দুই হাজার একুশ সালে। তো যখন আমি আস্তিক ছিলাম মানে দশ ব- ওই দশ বছর বিয়ের পরে দশ বছর। ওই দশ বছর আ তো আল্লাহ তো মুমিন আমি মুমিন ছিলাম। তো দশ বছরে মুমিনের দিকে তো আল্লাহ মুখ মুখ তুইলা তাকায় নাই। তার মানে কি?
আ- আমার যেটা মনে হচ্ছে ভাই আল্লাহর উচিত যে গাজার শিশুদের দিকে একটু তাকানো।
<scoffs>
আপনার দিকে না তাকায়া ঐদিকে যদি একটু তাকাইত তাইলে কিন্তু গাজার শিশুরা বাঁচত, তাই না?
গাজার শিশুদের দিকে ক- সেইদিকে তো তাকাচ্ছে না ভাই।
আ তো ওইদিকে
ভাই গাজার শিশুদের দিকে তাকাচ্ছে না, বেলুচিস্তানের শিশুদের দিকে তাকাচ্ছে না, কাশ্মীরের শিশুদের দিকে তাকা- তাকাচ্ছে না।
নাস্তিকের শিশুর দিকে নাস্তিকের দিকে তাক- তাকায় আছে নাকি? নাস্তিকের দিকে চায় আছে।
না- নাস্তিকের শিশুর দিকে তাকাচ্ছে এবং ভাই আল্লাহর রহমতে আমি আবারও কোট কোট, কোট করে বলি আল্লাহর রহমতে আমার বাচ্চাটারে যে দেখে সে বলে যে খুব কিউট বুঝছেন? মানে পরাণটা জুড়ায় যায়।
আচ্ছা।
তা এই যে এই যে আল্লাহ মুমিন গড়ে শান্তি না দিয়ে আমগরে নাস্তিক গড়ে শান্তি দেওয়ার এই এই ঠেকা নিল কিল্লিগা?
হ্যাঁ, এবং দেখেন এই ধরনের লোকেরা সবসময় তককে, তককে থাকে। যদি মনে করেন আমি চে- সেটা কখনো মন থেকে চাই না। কিন্তু ধরেন আপনার ছেলে একটু অসুখ হইল, অসুখ-বিসুখ হইল তখন কিন্তু আবার তারা আ নাচতে, নাচতে চলে আসবে।
আমার মেয়ে ভাই, ওর নাম অরেলিয়া।
আপনার মেয়ে হ্যাঁ, খুবই সুন্দর নাম অরেলিয়া, খুবই সুন্দর নাম। য- ধরেন অ- ওর খু- একটা অসুখ-টসুখ হইল তখন আবার তারা নাচতে, নাচতে আসবে। দেখছো, দেখছো তুমি নাস্তিক দেইখা অসুখ হইছে।
আচ্ছা।
আবার যদি আবার সুস্থ হয়ে যায় তখন আবার বলবে, দেখছো, দেখছো আল্লাহ তোমার মানে বাচ্চারে সুস্থ করে দিছে। এখন আবার ফেরত আসো। মানে যেটাই হোক না কেন সেটা আল্লাহ আ করছে। তাই না? এখন ভাই এগুলা তো ভাই খুবই মানে হাস্যকর বিষয়। লোয়ার আইকিউ এই সমস্ত
ভাই এই যে এই লন্ডন আ প্রায় আমগো নারায়ণগঞ্জের মতনই বুঝছেন? এই লন্ডন আ মানে এমন একটা সিচুয়েশন আশেপাশে মনে হয় মস্ক, মাদ্রাসা এবং এই যে আ মুসলিম আ বন্ধু-বান্ধবের তো অভাব নাই বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, লন্ডন আমি জানি, আমি জানি।
এই বাংলাদেশের মতন খালি গায়ে হাত তুলতে পারে না।
এই তো ওই যে এটা তো পুরান ঢাকা।
বাংলাদেশ হইলে তো মাইরা ফেলাইত। বুঝছেন না? এখানে খালি গায়ে হাত তুলতে পারে না।
লন্ডন তো এখন পুরান ঢাকা হয়ে গেছে, তাই না? পুরান ঢাকা হয়ে গেছে।
ভাই ওই যে পুরান ঢাকার পাশেই তো আমগো নারায়ণগঞ্জ ওই সেইম আরকি বুঝছেন?
আচ্ছা। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। মোহাম্মদ আল মামুর ভাই। তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
হ্যাঁ, কোন সমস্যা নাই ভাই। আর আ লন্ডনে যদি আসেন তাহলে যদি একটু এক কাপ চা খাওয়ানোর সুযোগ দেন খুব খুশি হব।
অবশ্যই, অবশ্যই ভাই আমি আপনার সাথে যোগাযোগ করব। ভালো থাকেন তাহলে।
হ্যাঁ, ওকে ভাই, অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই। আপনাকে তাহলে বিদায় জানালাম। পরের